আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নিয়েছি পালং শাক আর ধনিয়া পাতা, বেগুন আর দেশি আলু দিয়ে আজকে একটা মজার রান্না করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আমি এগুলো কেটে বেছে নিয়েছি। আলুগুলো দেখুন কীভাবে কেটেছি, বেগুনগুলো সেভাবে কেটেছি, শাকগুলো আমি সেভাবেই কেটে নিয়েছি। আর নিয়েছি সাথে শুটকি, লটকা আর ছুরি শুটকি একসাথে ছিল, ওগুলো দিয়েছি। আর পেঁয়াজ আর রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। আমি শুটকিগুলো গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তেল দিয়ে ভালো করে শুটকিগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু শুটকি গরম পানিতে ধুয়ে নিই, তাহলে ভেতরের যে ময়লাটা আছে একটুকু থাকবে না। আপনারা পারলে এটা সিদ্ধ করে নেবেন শুটকিটা, তাহলে ভাজার সময় খুব নরম হয় আর খেতে ভালো লাগে। শুটকিটা ভালো করে ভেজে নেব এখন। আর এর মধ্যে দিব সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে শুটকিটা ভাজতে হবে, তাহলে একটা ঘ্রাণ ছুটবে, সেই ঘ্রাণটাতেই মনে পেট ভরে যায়। শুটকিটার ঘ্রাণটা আমার খুব ভালো লাগে। কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন পেঁয়াজ আর রসুন কুচি দিচ্ছি আর কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন হালকা করে ভেজে নিচ্ছি। আর এখন আমি সবজিগুলা এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলা দিয়ে দিব। আমি একটু ঝাড়া দিয়ে নিয়েছিলাম, কারণ পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে পানি থাকে, সেজন্য একটু ঝাড়ে দিয়ে মানে সবজিটা একটু চালিনের মধ্যে দিয়েছিলাম পানিটা পড়ে যাওয়ার জন্য, যেহেতু ভাজা রান্না করব। এই যে পালং শাক সব সবজি দেওয়ার পরে একটু পরিমাণ মতো হলুদ আর একটু স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। যে শাক থেকে যে পানিটা বের হবে এটা দিয়ে আমার ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পানিটা বের হয়েছে। এখন তো অল্প পরিমাণে পানি বের হচ্ছে। যদি আমি ধুয়ে সঙ্গে সঙ্গে দিতাম তাহলে অনেকটা পরিমাণে পানি বের হয়ে যেত। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিব। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে গরম ভাতের সাথে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম রান্না করবেন আর এভাবে খাবেন। যে আমি পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা, আর একটু ভুল হয়েছে যে আমি ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছি, ধনিয়া পাতা দিতে পারিনি, আপনারা দিয়ে দিবেন ভাজার মধ্যে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।